আমাদের পাখি যে ব্রিড হয় না তার অন্যতম কারণ হচ্ছে আমাদের পাখিগুলো সঠিকভাবে জোড়া নেয় না, অর্থাৎ আমরা আমাদের পাখিকে সঠিকভাবে জোড়া দিতে পারি না। কিভাবে পাখিকে জোড়া দিব এই ধরনের আর কৌশল যদি বলেন, অর্থাৎ পাখিকে একদম স্পেসিফিক জোড়া দেওয়ার কৌশল বলতে যে তিনটা কৌশল আছে এই রিলেটেড একটা সুন্দর চমৎকার ভিডিও আছে, I button এবং ডেসক্রিপশন আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে আমি পাখি জোড়া দেওয়ার কৌশল আপনাদের সাথে আলোচনা করব না, পাখিকে জোড়া দেওয়ার জন্য আমার আনুষঙ্গিক কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আমি মামুন, Birds Story channel বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন সবাইকে আদর ধন্যবাদ। ভিডিও শুরুতে বরাবর আমন্ত্রণ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব থাকেন আপনাকে আন্তরিক ধন্যবাদ। চলুন সবাই মিলে আজকে ভিডিওটা শুরু করি। টপিকসটা হচ্ছে how can I pair my birds, অর্থাৎ আমি আমার পাখিকে কিভাবে জোড়া দেব। তার এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জাতের মিশ্রণ ঘটানো, মানে হচ্ছে একই প্রজাতির পাখিকে দিয়ে জোড়া দেওয়া। আপনি যদি ককাটেলের সাথে অন্য কোনো পাখি জোড়া দিতে চান বা গোল্ডেন ফিঞ্চের সাথে যদি আপনি নর্মাল ফিঞ্চের জোড়া দিতে চান তাহলে তো একটু জোড়া নিবে না, এটা আমরা সবাই জানি। কিন্তু এইটাও আমরা জানি যে রিং লাভ বার্ড এবং রিং ছাড়া লাভ বার্ড যেগুলো আছে, যেগুলোর মধ্যে জোড়া নেবে, বাচ্চা উঠবে, কিন্তু সেই বাচ্চাটা কোনো ফায়দা নেই, অর্থাৎ সে ভবিষ্যতে কোনো রকম বা আপনার কি করতে পারে, ডিম বাচ্চা করতে পারে না, বা করলেও তার কিন্তু কখনো বাচ্চা আসে না। তো এই ধরনের স্পেসিস কম্প্যাটেবিলিটি আপনাকে আনতে হবে, তাহলে কি হবে, পাখি সঠিকভাবে জোড়া নিবে এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা কিন্তু আমরা পূর্ণ করতে পারবো। তার মানে আমি এখানে বুঝাইতে চাচ্ছি যে আপনাকে budgerigar budgerigar, lovebird lovebird, cockatiel cockatiel এই ধরনের পাখিকে আমাদেরকে জোড়া দিতে হবে। আমরা যদি অনেক সময় দেখা যায় যে অনেক সময় দেখা যায় আজকাল ইদানিং ফেসবুক বা বিভিন্ন রকম দেখা যাচ্ছে যে আপনার ককাটেল লাভবার্ড মিটিং করতেছে কিংবা অন্য পাখির সাথে অন্য পাখি মিটিং করতেছে, এটা একেবারে সবকিছুর বিরুদ্ধ। হ্যাঁ, এই ধরনের কাজ কিন্তু করানো যাবে না। তাই আপনার তাই পাখি জোড়া দেওয়ার জন্য প্রথমে হচ্ছে আপনার স্পেসিস যেটা আছে, অর্থাৎ যে জাত যেটা আছে সেটাকে সঠিকভাবে নির্বাচন করতে আমাদের হবে। পাখি সঠিকভাবে জোড়া না নেওয়ার অন্যতম কারণ হচ্ছে তার এইজ এবং হেলথ ঠিক না থাকা। অর্থাৎ একটা পাখিকে যখন আপনি জোড়া দিবেন তার ভিতরে সেই শারীরিক সুস্থতা এবং তার বয়স হতে হবে। আমরা কেন পাখিকে জোড়া দিই? সাধারণত আমরা ব্রিড করার জন্য পাখিকে জোড়া দিই, পাখির একাকিত্ব দূর করার জন্য জোড়া দিই। আর এইটাকে করার জন্য অবশ্যই পাখির যে বয়সটা আছে সেটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে, সেই সাথে পাখির স্বাস্থ্যটা লক্ষ্য রাখতে হবে। আপনারা লক্ষ্য করবেন যে আমরা যখন নাকি ছোট অবস্থায় পাখি থাকে, সব পাখি কিন্তু আমরা একত্রে রেখে দিই, তখন কিন্তু যে যার মতো করে খেলাধুলা করে, খায় দায়, ঘুরে ফিরে, তাদের মধ্যে কিন্তু ব্রিডিং এর যে আপনার জিনিসটা সেটা কিন্তু আসে না। ব্রিডিং এর যে বিষয়টা, তার ম্যাচুরিটি যখনই আসে তখন তার ব্রিডিং এজটা হয় এবং প্রত্যেকটা পাখির কিন্তু আলাদা আলাদা ব্রিডিং এজ আছে। সেই সাথে সাথে পাখির স্বাস্থ্যটাও কিন্তু আপনার জরুরি ব্রিডিং করার জন্য। আর পাখি যখনই ব্রিডিংয়ে আগ্রহী হয় তখনই সাধারণত জোড়া নেয়। তাই জোড়া নেওয়ার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে যে পাখির বয়সটা ঠিক আছে কিনা, সেই সাথে যে পাখিটাকে আমরা জোড়া দিয়ে ব্রিডিং করাতে চাচ্ছি তার বয়সটা ঠিক আছে কিনা এবং তার শারীরিক সামর্থ্য বা সুস্থতা আছে কিনা। অসুস্থ পাখি এবং বয়স কম এই ধরনের পাখি সাধারণত জোড়া নেয় না, নিলেও কিন্তু ভালো ফল পাওয়া যায় না যদি আমরা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে জোড়া দিয়েও থাকি। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে যথেষ্ট পরিমাণ স্পেস দেওয়া, জায়গা দেওয়া, খাঁচার পরিমাপ করা, মানে সে যেন একটু খেলাধুলা করতে পারে, হেলতে ধুলতে পারে, এদিক সেদিক উড়াউড়ি করতে পারে এবং ধীরে ধীরে তাদের মধ্যে এক ধরনের আকর্ষণ করতে পারে। এবং দেখবেন যে পাখি যখন নাকি জোড়া নিতে চায় তখন প্রত্যেকটা পাখির কিন্তু স্পেসিফিক কিছু ডাক আছে, কিছু ড্যান্স আছে, কিছু অ্যাক্টিভিটি আছে। সেই অ্যাক্টিভিটি করার জন্য কিন্তু তার একটা জায়গা দরকার। আপনারা লক্ষ্য করবেন যে জাবা পাখি বলেন কিংবা গোল্ডিয়ান ফিঞ্চ বলেন, তারা কিন্তু লাঠির উপরে নাচে। হ্যাঁ, আবার আপনার যে ককাটেল জাতীয় পাখিগুলো কিন্তু সুন্দর শীষ দেয় এরকম ডিউলে, হ্যাঁ, ঘুঘু পাখি কিন্তু লেজ উঁচা করে এরকম ডুলে। এরকম প্রত্যেকটা পাখির একটা নিজস্ব অ্যাক্টিভিটি আছে তার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য। আর এই সঙ্গীকে আকৃষ্ট করার জন্য তার যথেষ্ট পরিমাণ জায়গা দরকার হয়। আপনি যদি তাকে ছোট খাঁচা দেন, ছোট জায়গা দেন, সে কিন্তু তার স্বাভাবিক অ্যাক্টিভিটি পূরণ করতে পারে না। তখন কিন্তু সে যে ওই যে ব্রিডিং এর জন্য যে জোড়া নেওয়ার যে পূর্ব প্রস্তুতিগুলো সে কিন্তু নিতে পারে না। তাই আমাদেরকে এই বিষয়গুলো সুতীক্ষ্ণভাবে নজর দিতে হবে যাতে একটা পাখি জোড়া নেওয়ার জন্য প্রপার স্পেস পেয়ে যায়। চার নাম্বার যেটা আছে সেটা হচ্ছে খাবার দাবার উপরে লক্ষ্য রাখা। অর্থাৎ আপনি একটা পাখিকে জোড়া দিবেন বা তার কাছ থেকে আপনি ভবিষ্যতে ব্রিড নিবেন, কিন্তু তাকে যথেষ্ট পরিমাণে ডায়েট আপনি দিবেন না, এটা কিন্তু একেবারে মোটেই মেনে নেওয়া যায় না। আপনাকে অবশ্যই সঠিকভাবে ডায়েট দিতে হবে, সঠিকভাবে খাবার দিতে হবে এবং তার জন্যে যে ধরনের খাবার ব্রিডিংয়ের জন্য প্রয়োজন সেই ধরনের খাবার দিয়ে তাকে ব্রিডিংয়ে আকৃষ্ট করতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। তখন সে দেখবেন যে নিজেরাই একত্রে কি হয়ে আছে, নিজেদের মধ্যে সম্পর্ক, অর্থাৎ ব্রিড করার জন্য তারা পেয়ার নিয়ে নিছে। আর পাখিকে কিভাবে ব্রিডিং আনতে হয়, পাখির ব্রিডিং কেয়ার বলেন, পাখির ব্রিডিং রিলেটেড অ্যাক্টিভিটিস বলেন, কি পাখি কিভাবে করেন, এই ধরনের অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, প্রায় চারশোর মতো ভিডিও আছে। প্লেলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজনের তাগিদে এবং প্লেলিস্টটি স্পেসিফিক ভাবে বাজারিগরের প্লেলিস্ট, লাভবার্ডের প্লেলিস্ট, ককালেটের প্লেলিস্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে ঘুঘুর প্লেলিস্ট, আপনার গোল্ডিয়ান ফিঞ্চের প্লেলিস্ট, জেব্রা ফিঞ্চের প্লে, এই ধরনের আলাদা আলাদা কিন্তু প্লেলিস্ট করা আছে। বার্ড কেয়ারের প্লেলিস্ট, ব্রিডিং সাপ্লিমেন্টের প্লেলিস্ট, মেডিসিনের প্লেলিস্ট, আলাদা আলাদা কিন্তু প্লেলিস্ট করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আশা করতেছি আমরা যেটা পাখি পালবো চিন্তা করতেছি বা পাখি পালতেছি নতুন অবস্থায় ব্রিড করাতে পারছি না, তাদের জন্য একটা আদর্শ একটা তথ্য ভান্ডার হতে পারে আমার এই Birds Story channel. পাখি ব্রিডিং করার ক্ষেত্রে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অবজার্ভ করা, তাদেরকে পরিলক্ষিত করা, দেখা। আপনি হয়তো দুই জায়গার থেকে দুইটা পাখিকে উঠায় এনে দিয়ে দিছেন, তারা কি মানে জোড়া নেওয়ার জন্য আগ্রহ কিনা। হ্যাঁ, হয়তো আপনি একদিন দুই দিন প্রথম প্রথম দেখলেন যে দুইজন দুই পাশে বসে আছে, হ্যাঁ, তারপরে দেখলেন যে দুজন কাছাকাছি আসতেছে, হ্যাঁ এটা ভালো লক্ষণ। কিন্তু আবার দেখলেন যে দুজন মারামারি করতেছে, মারামারি এমন পর্যায়ে যাইতেছে যে একজন একজনকে মেরে ফেলতেছে। বিশেষ করে আপনার budgerigar, লাভ বার্ড, হ্যাঁ, এরা কিন্তু অস্বাভাবিকভাবে মারামারি করে এবং একজন আরেকজনকে মেরে না ফেলা পর্যন্ত তারা মারামারি করে। তো এই ধরনের যদি অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায় তাহলে সাথে সাথে পাখিগুলোকে আলাদা করে আমার ওই যে পাখির যে পেয়ার দেওয়ার যে কৌশল, অর্থাৎ তিনটা যে আপনার কৌশল আছে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আই বাটনে আপনারা লিঙ্কটা পাচ্ছেন, সেই সাথে তো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবেই। তো এইভাবে কিন্তু আমরা আমাদের পাখিকে এই মারামারির যে পাখিগুলো আছে এগুলোকে আমরা সহজেই জোড়া দিতে পারি। তাই পাখিকে জোড়া দেওয়ার আগে অবশ্যই একটু লক্ষ্য রাখতে হবে, একটু অবজার্ভ করতে হবে যে আমার পাখিগুলো মারামারি করতেছে না একটু শান্তশিষ্টভাবে হ্যাঁ ধীরে ধীরে জোড়ার দিকে ধাবিত হচ্ছে। এটা সময় নিতে হয়, এক সপ্তাহ সময় নিতে পারে, এক মাস সময় নিতে পারে, কোনোটা আবার সাথে সাথে সময় নিতে পারে। এটা কিন্তু পাখি টু পাখি ভ্যারি করে। তাই এই নিয়ে আমাদেরকে চিন্তিত না হয়ে তাকে অবজার্ভ করে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়ে সমাধান করে ফেলতে হবে। ছয় নাম্বার যে ভুলটা করে থাকি আমরা এই পাখি পেয়ার করার ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদেরকে প্রাইভেসি দেই না। দেখেন, নতুন একটা জায়গায় তারা দুইজন আসছে, দুই প্রান্তের দুইজন মানুষ, হ্যাঁ স্বাভাবিক একটা মানুষের মধ্যেই তো তাদের মধ্যে জোড়া দিতে, I mean কথাবার্তা বলতে একটু সময় লাগে। আর এটা তো প্রাণী এবং তাদের মধ্যে তো এমনি এক ধরনের অ্যাগ্রেসিভ জায়গা নিয়ে এই নিয়ে সেই নিয়ে তাদের মধ্যে বিভিন্ন ধরনের এক মানে গন্ডগোল হয়ে থাকে পাখিদের বা বিভিন্ন পশু প্রাণীর জগতের মধ্যে। তো আপনি দুই জায়গার থেকে দুইটা পাখি আইনা দিচ্ছেন আর দশ মিনিটের মধ্যে ব্রিড নিয়ে নিবে, এটা কিন্তু আমাদের চিন্তা করাও কিন্তু বোকামি। এবং তাদেরকে ব্রিড দেওয়ার জন্যে, অর্থাৎ তাদেরকে জোড়া নেওয়ার জন্যে একটু প্রাইভেসি দিতে হবে, যাতে তারা নিজেদের মতো করে সেই যে খাঁচাটা দিচ্ছেন সেটাকে তারা দেখতে পারে, হ্যাঁ, যে কোথায় কি আছে, কোথায় পানির পাত্র আছে, কোথায় খাবারের পাত্র আছে। তারপরে আপনি আস্তে আস্তে তাদেরকে অন্য অন্য অ্যাক্টিভিটি গুলো দেন, বা অন্য অন্য খাবার, আরো বেশি উন্নত মানের খাবার দেন, কিংবা বক্স দেন, হাড়ি দেন, যাই দেন, সেগুলো হলো অনেক পরের বিষয়। আগে তাদেরকে একটু ব্যক্তিগত হতে দেন, একটু প্রাইভেসি দেন, অর্থাৎ অযথা তাদেরকে না দেখা, বারবার দেখতে না যাওয়া, জুড়া নিচে কিনা এগুলো না দেখা, হ্যাঁ এরকম দূরের থেকে তাকায় থাকা, খোলা ময়দানের মতো রাইখা দেওয়া, এই ধরনের ব্যবস্থা না করে একটু তাদেরকে একটু চোখের আড়ালে রাখতে হবে, একটু প্রাইভেসি দিতে হবে। তাহলেই কিন্তু তারা নিজেদের মধ্যে ধীরে ধীরে কি হবে, জোড়া নেওয়ার জন্য আগায় যাবে। এবং সাত নাম্বার যেটা আছে সেটা হচ্ছে ধৈর্য হারায় ফেলি আমরা। ওফ, এইটা হচ্ছে আমাদের পাখি পালার ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায়। আমি নতুন ব্রিডার হই, পুরাতন ব্রিডার হই, আমাদের কথা হচ্ছে বেটা তুই এখনই জোড়া নিবি, এখনই ডিম দিবি, কালকে আমি বাচ্চা পাবো। এই ধরনের আমাদের মধ্যে এক ধরনের মানসিকতা আছে। তো এই মানসিকতাটা আমাদের বের হয়ে এসে ধৈর্যশীল হইতে হবে। কারণ আমি একটু আগে যেটা বললাম, একটা পাখি জোড়া নিতে যে সাত দিনও সময় নিতে পারে, হ্যাঁ, এক মাসের সময় নিতে পারে, দুই মাসের সময় নিতে পারে, কোনো কোনো পাখি সাত সেকেন্ড বা সাত মিনিটও জোড়া নিয়ে নিতে পারে। তো এটা পাখি টু পাখি ভ্যারাই করে যে কোন পাখি কিভাবে আপনার জোড়া নেবে। তাই পাখি জোড়া দেওয়ার ক্ষেত্রে এবং ব্রিডিং করার ক্ষেত্রে ধৈর্যটা খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আমরা ধৈর্যশীল হব, আর ধৈর্যশীল হতে হলে অবশ্যই আমরা একটা ভালো সাকসেস পাবো। এবং ফাইনাল এবং আট নাম্বার যেটা আছে সেটা হচ্ছে, ধরেন আমি অনেক কিছু করছি কিন্তু আমাদের কিচ্ছুতেই কিছু হচ্ছে না, এই জন্যে এক্সপার্টদের পরামর্শ নিতে হবে, বড় ভাইদের পরামর্শ নিতে হবে, আপনার আশেপাশে যারাই আছে তাদের সাথে আপনার পরামর্শ নিতে হবে। আপনি বিভিন্ন পাখির হাটে যেতে পারেন, বিভিন্ন পাখির মেলায় যেতে পারেন, হ্যাঁ, বিভিন্ন রকম সেমিনার যাইতে পারেন, বিভিন্ন রকমের ইউটিউবের ভিডিও দেখতে পারেন। এগুলো ভুরি ভুরি তথ্য আছে পাখি কিভাবে আপনার কি জোড়া দেয়। আমি আবারও কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে আমার নিজেরই একটা ভিডিও আছে তিনটা কৌশলের মাধ্যমে আমাদের পাখিকে জোড়া দেওয়া, এবং এই তিনটা কৌশলেই মূলত যারা ব্রিডার আছে, ভালো ব্রিডার আছে, বড় বড় আছে, সিনিয়র ভাইরা আছে, তারা কিন্তু এভাবেই আপনার পাখি কি করে জোড়া দিয়ে ব্রিড নিয়ে থাকে। আপনারা ওই ধরনের ভিডিওগুলো দেখতে থাকেন। সবচেয়ে ভালো হয় আপনি যদি ঢাকার মধ্যে থেকে থাকেন, আপনি মিরপুর পাখির হাটে একদিন আসেন, দেখেন এখানে অনেক অভিজ্ঞ পাখালদের সাথে আপনার দেখা হবে, তাদের সাথে কথা বলতে পারেন কিভাবে পাখি জোড়া দেয়, অর্থাৎ সিনিয়রদের সাথে বা যারা অভিজ্ঞ আছে তাদের সাথে আলাপ আলোচনা করে আপনাকে পাখি জোড়া দেওয়ার কৌশলটা শিখতে হবে। এছাড়া আপনার অনেক ভিডিও পাওয়া যায়, আপনার যার ভিডিও ভালো লাগে সেই ভিডিওগুলো কিন্তু আপনি দেখে নিতে পারেন, আপনি আমার ভিডিও চ্যানেল দেখে নিতে পারেন। তো এই যে আটটা তথ্য আমি আপনাদের দিলাম, অর্থাৎ আমাকে পাখি ব্রিড করানোর আগে এই আটটা তথ্য সহ আপনাকে আরো অনেক তথ্য আছে যেগুলো হয়তো আমি জানি না, আপনারা জানেন, যদি পারেন একটু কমেন্টসে লিখে দিবেন যাতে আমি সহ আরো অনেকে উপকৃত হয়। তো এই বিষয়গুলো আমাকে পাখি জোড়া দেওয়ার আগে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আমরা একটা ভালো প্রপার বন্ডিং পেয়ার পাবো। আর বন্ডিং পেয়ার কিন্তু একদম দীর্ঘস্থায়ীভাবে আমাদের পাখি কি করে থাকে, ব্রিড করে থাকে, এবং তাদের মানসিক যে স্বাস্থ্যগুলো এগুলো ভালো থাকে। তারা যদি নিজেরা পছন্দ মতো জোড়া নিয়ে নেয় এটা কিন্তু আরো ভালো। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আরেকটা বিষয় আমি আপনার সাথে শেয়ার করি, যদিও এই তথ্যের মধ্যে এটা নাই, সেটা হচ্ছে মানে পাখিগুলোকে একত্রে রেখে দেওয়া, ব্রিডিং এইজের পাখিগুলোকে একত্রে রেখে দেওয়া এবং নিজেদের মধ্যে জোড়া নিয়ে নেওয়ার যে কৌশলটা আমরা অবলম্বন করতে পারি, তাহলে তো কোনো কথাই নেই। অর্থাৎ আপনাকে পাখি জোড়া নেওয়ার আগে এই আটটা তথ্য অবশ্যই মেনে চলতে হবে। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আশা করি ভিডিও ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনি যদি চ্যানেলের সোশ্যাল মিডিয়া জয়েন না করে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখনই জয়েন করেন। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।